গাইজ, আজ অশোকনগরে 8 থেকে 9 বছর বাচ্চাদের একটি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। ম্যাচটি দেখুন অনুষ্ঠিত হচ্ছে। এদিকে সাইড স্ক্রিন, এদিকে সাইড স্ক্রিন আছে। বোলার বল করছে, নীল ব্যাট করছে। নীল ব্যাট করছে ওপেনার হিসাবে। অলরেডি 3 ওভার খেলা হয়ে গেছে, এইটা ম্যাচের চতুর্থ ওভার। নীল ব্যাট করছে। মাঠের এদিকতে দেখুন একটি হাই রোড গিয়েছে, যেটা নৈহাটিতে গিয়ে মিশেছে, আবাল সিদ্ধি হয়ে নৈহাটিতে চলে গেছে। আবার বোলার বল করছে। এখনও বোলার বল করার জন্য প্রস্তুত হননি। এ সাইডে সব গার্জিয়ানরা বসে আছেন, দেখুন গার্জিয়ানরা বসে আছেন। বোলার রান আপের চলে গেছেন, বল করার জন্য রেডি হয়ে গেছেন। বল করার অনুমতি এখনও আম্পায়ার দেননি, এখন ফিল্ডিং সাজাচ্ছে।
ফিল্ডিং এ কে?
ওকে,
হ্যাঁ,
এবার আম্পায়ার বল করার অনুমতি দিলেন। বল করতে চলেছেন বোলার, বল করলেন, নীল ব্যাট করছে। বাহ, 4 রান। নীল আজ তার প্রথম 4 মেরে উদ্বোধন করলেন। ওপেনার হিসাবে নীল খেলছেন। নীলের ব্যক্তিগত রান এখন 5-এ দাঁড়িয়েছে। সুন্দর শট, অসাধারণ একটি শট দিলেন, যেটা সবুজ ঘাটের বুক চিরে বাউন্ডারির দড়ি স্পর্শ করলো এবং সঙ্গে সঙ্গে নীলের খাতায় 4টি রান অ্যাড হয়ে গেল।
নীল তো এক পা আগে ব্যাটিং করছে।
নীল আবার ব্যাটিংয়ের জন্য রেডি, বোলার বল করার জন্য রেডি। বোলার এসে বল করলেন। এবার বলটা নীল হাওয়ায় তুলে দিয়েছিলেন। নীলের কোচ নীলকে গাইড করছেন, নীল হাওয়ায় নয় গ্রাউন্ডে খেলুন। ওকে, দেখুন আবার বোলার বল করার জন্য রেডি, বল করার জন্য রেডি, বল করছে নীল। বলটি নো হলো, আম্পায়ার নো কল করেছেন বলটিকে, নো ক্যান্সেল করে দিলেন।
মাঠের সবচেয়ে আকর্ষণীয় একটি প্লেয়ার আছেন যার বয়স মাত্র 6 বছর। ওই আমরা দেখতে পাচ্ছি ছোট যে প্লেয়ারটি দাঁড়িয়ে আছে একদম।
ওই যে আমার বয়স 6 বছর।
বোলার বল করছেন, বলটি ওয়াইড হয়ে গেলেন। নীল দেখে শুনে বলটি ছেড়ে দিলেন, যেহেতু বলটি ওয়াইড। নীলের জার্সি নাম্বার 7। নীল কিন্তু একজন উইকেট কিপার এবং ব্যাটসম্যান। নীল একজন অসাধারণ উইকেট কিপিং এবং ব্যাটসম্যান। নীল আজ ওপেন করতে নেমেছেন, ওপেন এবং ফেস করেছেন। ফেস করে প্রথম ওভার সুন্দর ডিফেন্স করেছেন। দেখুন খেলাটা, বোলার বল করছেন, নীল ব্যাট করার জন্য রেডি। বাস,
6।
নো।
বাউন্ডারি পার হয়ে আসছে 6,
হুম হুম
আর ওইখানে দাঁড়ালে 4।
হুম নীলের বয়স কিন্তু 8 বছর। নীল 4 বছর থেকে প্র্যাকটিস শুরু করেছেন। আবার নীল খেললেন, সুন্দর ডিফেন্স করলেন, অসাধারণ ডিফেন্স, দেখার মতো।
পাথর নিয়ে যাব, ওইখানে আসবো, একটা হয়ে যাবে।
বোলার বল করার জন্য আবার রান আপ নিচ্ছেন, রেডি হয়ে গেছেন। নীল রেডি হয়ে যাচ্ছে, ব্যাট করার জন্য রেডি হলেন নীল।
করবে আমি ওইখানটা ধাম্মু করে।
দেখুন বোলার আবার বল করছে,
হ্যাঁ জানি জানি।
নীল ওভার হয়ে গেলেন এবং নীল not out. নীলের ব্যক্তিগত রান এখন 5।